একদম রেস্টুরেন্টের মতো ঝরঝরা একটা ভুনা খিচুড়ি রান্না করে নিলাম। এটা যে কোনো কিছু দিয়ে খেতে এত মজা, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই মজা। কিছু ট্রিক্স ফলো করে এইভাবে ভুনা খিচুড়ি বাসায় রান্না করে নিতে পারবেন, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছেন। তো আমি কথা না বাড়িয়ে হচ্ছে মূল পর্বে চলে যাব। প্রথমে আমি একটা পাতিলা বসিয়ে দিয়েছি চুলার উপর। এখন পরিমাণ মতো সাদা তেল দিয়ে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিব। এগুলো একটু হালকা ভেজে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এখন আমি চাল এবং ডালটা দিয়ে দিব। এখানে আমি হচ্ছে পোলাও চাল ব্যবহার করেছি। আর দিয়ে দিব কিছু মটরশুঁটি। এগুলোকে এখন ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিব গুঁড়া মশলা, এক চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া আর আধা চামচ ধনিয়া গুঁড়া। এগুলোকে এখন ভালো করে মিশিয়ে নিব, ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এখানে আদা বাটা ও রসুন বাটা আধা চামচ করে ব্যবহার করেছি, সেটা স্কিপ হয়ে গিয়েছিল, সেটাও দিয়ে নেবেন। এখন সব মশলা সহ চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে যেই পাত্র দিয়ে আমি চাল আর ডাল মেপে দিয়েছিলাম সেই পাত্র দিয়েই হচ্ছে ডাবল পানি আমি এটাতে অ্যাড করে দিব। পানি দেওয়ার পর আমি ঢেকে হাই হিটে প্রথমে পাঁচ মিনিট রান্না করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি নাড়াচাড়া দিয়ে ঢেকে একদম পনেরো বিশ মিনিটের জন্য একদম লো হিটে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে বিশ মিনিট পরে এই অবস্থা হয়েছে আমার খিচুড়িটার। তো ট্রিক্স যেটা বলেছিলাম, চালটাকে ভালো করে ভাজতে হবে আর দিতে হচ্ছে পানির পরিমাণটা ঠিক রাখতে হবে।